হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হবিগঞ্জ শহরে। আর হবিগঞ্জ শহরে যাওয়ার একটি ছোট্ট একটা কারণ আছে। আর ছোট্ট একটি কারণটা হচ্ছে একটা শখ। আর এই শখটা কি তা কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে পাশে থাকবেন। তো ইতিমধ্যে কিছু কাজ ছিল, সেই কাজগুলো শেষ করতে করতে রাত হয়ে যায়। আর রাত হওয়ার আরেকটি কারণ হচ্ছে এখন বৃষ্টি হবে, আকাশটা খুবই মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। হবিগঞ্জ শহরটি অনেক পুরাতন, তারপরেও দেখা যাচ্ছে যে এই শহরের এখনো অনেক কাজ বাকি, বিশেষ করে যাতায়াতের জন্য রাস্তা। তো এটা হচ্ছে মিম ম্যাজিক রুটি মেকার অ্যান্ড একোরিয়াম। তো এই জায়গাতে মূলত আসছি একটি একোরিয়াম নেওয়ার জন্য। তো এখানে অনেকগুলো মাছ একোরিয়াম নিব, দেন এখান থেকে কিছু সুন্দর সুন্দর মাছ নেব, নেওয়ার পর বাসায় সেট করব।
অবশেষে মাছগুলো বাসায় নিয়ে আসলাম ও একুরিয়ামে সেই মাছগুলো রাখলাম। তো মাছগুলোর ভিতরে নিয়ে আসছিলাম শর্টমন বেটা ফিশ ও লং টেল বেটা ফিশ, তার সাথে কিছু গোল্ডেন ফিশও আমাদের একুরিয়ামে নিয়ে আসছিলাম। দেখতে খুবই সুন্দর ও অন্যরকম ভালো লাগে কাজ করতেছিল। এই মাছগুলো যখন সাঁতার কাটে একুরিয়ামের ভিতরে দেখতে খুবই সুন্দর লাগে।